Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আমরা onpassive ডেবিট কার্ড সম্বন্ধে কথা বলবো। তো অনেকেই প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন, তো তার জন্য এই ভিডিওটা। ভিডিও ছোট হবে কিন্তু ইনফরমেশান প্রচুর থাকবে। পাঁচ পাঁচটা পয়েন্ট কথা বলবো যেগুলো onpassive ডেবিট কার্ড সম্বন্ধে, কি ফিচার্স আছে, কি আসতে চলেছে, কি হবে, এর থেকে লাভ কি হতে চলেছে, কারণ এখান থেকে ডিরেক্টলি আপনারা উইথড্রল করতে পারবেন। তো সেই জন্য অনেকেই ইন্টারেস্টেড এই কার্ডে, কারণ অনেকেই ভাবছে এটা যে বাবা অ্যাকাউন্টে টাকা আসবে, বাবা ব্যাঙ্ক ফ্যাঙ্কে উইথড্রল ক্রিপ্টো ফিপ্টো ঝামেলায় যাবো না, ডিরেক্টলি কার্ড ঠেকাবো, ওটা পয়সা নেবো। এটা সত্যিই ভালো, আমাদের সবার এলে খুব ভালো হয়। এসে গেলে আমরা ডিরেক্টলি এত উইথড্রলের ঝামেলাতেই যাবো না, জাস্ট কার্ড থেকে উইথড্রল করতে পারবো ডিরেক্টলি ওয়ালেট থেকে। আর তার থেকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, আমরা এটিএম থেকে উইথড্রল করতে পারবো, মানে ডিরেক্টলি ক্যাশ, অ্যাকাউন্টে পয়সা আসছে আপনি ক্যাশ বার করতে পারছেন। এর থেকে ভালো কিছু হতেই পারে না, the best way to withdrawal. Okay, তো এটা খুব শীঘ্রই আসতে চলেছে। আর আরও একটা কথা বলতে চাই, এই কার্ডটা অবশ্যই আপনি ফিজিক্যালি পাবেন, এরম নয় যে অনলাইনে দেখতে পাচ্ছেন, না না না, আপনি আপনি বাড়িতে অর্ডার করতে পারেন, সামান্য ডেলিভারি চার্জ এবং কিছু চার্জ হয়তো দিয়ে, সামান্য কিছু, যেটার ফলে আপনার বাড়িতে অবশ্যই একটা কার্ডের কস্টিং চার্জ থাকে, কার্ড মেকিং, একটা কার্ডটা প্রিন্ট করতেও তো খরচা লাগে, আর সেই কার্ডের ওপরে আপনার নাম অবশ্যই লেখা থাকবে। তো সেইটুকুনি যে কস্টিং, নমিনাল কস্টিংটা হয় এবং ডেলিভারি চার্জ একটা যেটা হয়, সব মিলিয়ে একটা কিছু টাকা হয়তো দিতে হতে পারে, সামান্য কিছু, সেইটা দেওয়ার ফলে আপনার কার্ডটা আপনি বাড়িতে পেয়ে যাবেন। সে এখন যে কোনো জিনিস আপনি পেটিএম থেকে পেটিএম ডেবিট কার্ড অর্ডার করলে বা যে কোনো কার্ড অর্ডার করলে একটা সামান্য চার্জ লাগে আর কি, তো সেইটুকুনি নমিনাল। তো যাই হোক, সেটা ইম্পর্টেন্স নয়, আমরা ফিচার্সের উপরে কথা বলবো। তো প্রথম ফিচার যেটা best feature and unique feature, যেটা আজ অবধি কোনো কার্ডে হয়নি, সেটা হচ্ছে কমিশনেবল। তো ব্যাপারটা এরকম যে আপনি ধরুন আপনি আপনি কোনো কার্ড নিয়েছেন, ক্রেডিট কার্ড, তো দেখবেন আপনাকে অফার দেওয়া হবে, আপনি যদি এই ক্রেডিট কার্ডটা অন্য কাউকে দিতে পারেন, মানে নতুন কাউকে ক্রেডিট কার্ডের সিস্টেমে জয়েন করাতে পারেন আপনার লিঙ্কে থ্রু, তাহলে আপনাকে একটা গিফট ভাউচার দেওয়া হবে, আপনাকে মুভির টিকিট দেওয়া হবে, আপনাকে এই দেওয়া হবে, ওই দেওয়া হবে। কিন্তু একবার, কথাটা হচ্ছে এটাই যে একবার আপনাকে পাঁচশো টাকার গিফট দেওয়া হলো বা হাজার টাকার গিফট দেওয়া হলো, কিন্তু ওই একবারই দেবে, আর দেবে না। কিন্তু এখানে ওটা নয়, এখানে আপনি যদি কারো কোনো কার্ডকে আপনি কেউ যদি কাউকে বুঝিয়ে নিতে তাকে দিতে পারেন, তাকে লিঙ্কে জয়েন করাতে পারেন, সে যদি একটা onpassive কার্ড নেয় আপনার জন্য আপনার লিঙ্কের থ্রু, তাহলে সে জীবনে যতবার ওই কার্ডটা ইউজ করবে, লাইফ টাইম যতবার যেখানে যা করবে আপনি কমিশন পাবেন। সে উইথড্রল করলেও কমিশন পাবেন, সে কোথাও গিয়ে সোয়াইপ করে কিছু খরচা করছে, সে যতবার খরচা করবে আপনি পয়সা পাচ্ছেন, বাস আপনার মানে মজাই মজা, আর কি চাই জীবনে, ঠিক আছে? তো এটা একটা প্রথম ফিচার্স। এবার ভেবে দেখুন, আপনি যদি কোনো একটা ছোটোখাটো কোম্পানি আছে আপনার চেনা পরিচিত, আপনার বন্ধু বা কেউ, আপনি জোগাড় করলেন বা আপনি কাউকে গিয়ে অ্যাপ্রোচ করলেন যে এই আমাদের এরকম প্রোডাক্ট আছে, ভালো নিতে পারো, তো তাকে যদি ও স্টাফটা বেচতে পারেন যে আপনার কোম্পানির সমস্ত ধরুন পঞ্চাশ ষাট জন আছে, তো তাদের হিসাব টিসাব করার জন্য ও স্টাফ নিলে তারা কখন আসছে, কখন বেরোচ্ছে, তারা কী কাজ করছে, হ্যাঁ কীভাবে কী করছে, এইটা ম্যানেজ করার জন্য আপনি কাউকে ও স্টাফ দিতেই পারেন। কারণ দিন বদলাচ্ছে না, অনপ্যাসিভের নাম যখন বাড়বে আপনি অ্যাপ্রোচ করতেই পারেন, একটা প্রফেশনাল ওয়েতে গিয়ে আপনি তাকে বেচতে পারেন অ্যাজ এ মার্কেটিং হিসেবে, মার্কেটার হিসেবে, ঠিক আছে?
তো এরমভাবে স্কুলে যেতে পারেন, ব্যাংকে যেতে পারেন, ছোটো ছোটো জায়গাগুলোতে যেখানে আস্তে আস্তে গিয়ে গিয়ে দেখবেন আপনার এক্সপিরিয়েন্স বাড়বে। কী হতে পারে, সবথেকে ম্যাক্সিমাম সে না বলতে পারে, এর থেকে তো বেশি কিছু বলবে না। সবথেকে বেশি বলবে যে I am not interested sir, thank you, তবে আপনি চলে আসবেন। এর থেকে বেশি তো কিছু হবে না, আপনাকে মারবেও না ধরবেও না। তো এরকম চারটে জায়গায় যখন না শুনবেন, তারপর পাঁচ নম্বর জায়গায় দেখবেন ঠিক একজন হ্যাঁ বলে দিয়েছে, তাই না? তো সেখানে যদি তিরিশ চল্লিশটা পঞ্চাশটা লোক থাকে, আপনার ও স্টাফ বিক্রি হলে সে মাসে মাসে রিনিউয়াল করবে ও স্টাফ, আপনি পয়সা পাবেন। এবার ও স্টাফের জায়গায় সেখানে যদি আপনি ডেবিট কার্ডটাও এক্সট্রা দিতে পারেন যে আমাদের ডেবিট কার্ড ফিচার্স আছে, আপনারা ইউজ করুন, তারা কার্ড ডিরেক্টলি টাকা তুলতে পারবে। তো তারা ডেবিট কার্ড নেবে, কত টাকা পড়বে একটা ডেবিট কার্ড অর্ডার করতে, তিন চারশো পাঁচশো ছশো টাকা এরকম কিছু ইজিলি ওয়ে ইজি নিতে পারে। এবার ভাবুন ওই তিরিশ চল্লিশ কি পঞ্চাশটা লোক যখন মান্থলি উইথড্রল দেবে, মানে কার্ড থেকে টাকা তুলবে, স্যালারি তুলবে বা কিছু তুলবে, তাহলে ভাবুন আপনি কত টাকা কমিশন পেতে পারেন। এবং তারা যখন সেই কার্ডটা ভাববে, না যখন যখন শপিং করতে যাবে, ঘুরতে যাবে, সেই কার্ড সোয়াইপ করবে, আপনার শুধু কন্টিনিউয়াসলি ডলারে কমিশন ঢুকছে, not a joke. মানে ভাবুন না পয়েন্ট ফাইভ ডলার ঢুকলেও আপনার চল্লিশ পঞ্চাশ টাকা, হ্যাঁ। তো কিছু না করে যদি রেগুলার একশো দুশো টাকা আসে তো ক্ষতি কোথায়? হ্যাঁ, লাইফ টাইম আসছে, বুঝছেন? ফিউচারটা দেখুন, ভবিষ্যৎ দেখতে শিখুন, হিসেব করুন, ভাবুন। এই যাতা হিসেব নয়, সাঁইত্রিশ thirty seven million dollar sir বলেছে, চোদ্দো লাখ দিয়ে ভাগ করছি, সব খবর আমাদের কানে আসে, ঠিক আছে? কোন হোয়াটসঅ্যাপ গ্রুপে কী হচ্ছে না হচ্ছে এটা নিয়ে আমি কাল বলবো, আজ আর বলছি না, আজ একটা অন্য টপিকে আছি। হ্যাঁ, স্যার যা কথা বলছে, যে যেখানে পাচ্ছে ভিডিও বানাচ্ছে, যেখানে পাচ্ছে হিসেব লাগাচ্ছে। হ্যাঁ, সাঁইত্রিশ মিলিয়ন ডলার দিয়ে অমনি চোদ্দো লাখ দিয়ে মানুষ ভাগ করছে। আগের বারে দশ মিলিয়ন ডলার বলেছিল, সেটা দিয়ে টাকাই ক্যালকুলেশন করে ভাগ করে বলছে এত টাকা করে পাবে। আর এইসব কিচ্ছু স্যার বলেনি, আমি বলেছি এসব। তো যাই হোক, অন্য কথায় চলে গেলাম, কাল এইসব নিয়ে কথা হবে সকালে। আপাতত নেক্সট ফিচার্সের কথা বলি, এটা ইন্টারন্যাশনাল হতে চলেছে। তো ইন্টারন্যাশনালি আপনি এই কার্ডটা ইউজ করতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে এই কার্ডটা অ্যাকসেপ্টেবল, তো ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটির সাইড থেকে এক নম্বর, আমি এই মুহূর্তে কোলাবোরেশনস কোম্পানির কথা বলছি না যে ভিসা না মাস্টার কার্ড বা অন্য কোন কার কোনো কোম্পানির সাথে আমাদের কোলাবোরেশন ওই কার্ডটা আসতে চলেছে, কারণ এই মুহূর্তে এটা বলা ঠিক নয়, যেটা আসবে যখন আসবে আমরা দেখতেই পাবো। তো সিকিউরিটি তো এক নম্বর হতে চলেছে, কারণ সেই কোম্পানির স্পেশাল সিকিউরিটি, তার সাথে আমাদের নিজস্ব সিকিউরিটি থাকবে, তো আলাদাই ব্যাপার। প্লাস মার্কেটিং, আপনি যখন এই কার্ডটা ইউজ করবেন, দেখুন একটা কার্ড ইউজ করার পিছনে একটা কারণ আছে, অবশ্যই সেখানে onpassive লেখা থাকবে, মাস্টার কার্ড লেখা থাকবে বা ভিসা লেখা থাকবে, কিছু না কিছু কোম্পানির নাম তো লেখা থাকবে। তো তখন জানতে চাইবে মানুষ, তো সেখান থেকে আপনার প্রমোশন হচ্ছে, কোম্পানিরও প্রমোশন হচ্ছে, এবং সে যদি মানুষটা ইন্টারেস্ট হয় তাহলে আপনার লিগে জয়েন্ট হলে আপনার লাইফ টাইম সেখান থেকে আবার কমিশনও পাবেন, বুঝতে পারলেন? তো ফায়দা অনেক বড়। এটা শুরু, যখন শুরু হয় মানুষ বুঝতে পারে না, ঠিক আছে? বুর্জ খালিফা শুরু হওয়ার আগে না কতদিন যে শুধু মাটির তলায় গর্ত খুলে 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 বুর্জ খালিফার নিপটা পুঁতেছে সেটা কেউ দেখেনি। হঠাৎ করে আজ বুর্জ খালিফা বড় হয়ে যেতে সবাই যা কি বড় বিল্ডিং, বুঝতে পেরেছেন? তো নিপ পুঁততে সময় লাগে, কারণ যাতে বিল্ডিংটা বছরের পর বছর বছরের পর বছর দাঁড়িয়ে থাকতে পারে, সেরকমই এখন সেই নিপটা স্ট্রং করার কাজ চলছে এবং নিপ স্ট্রং হয়েও গেছে আমাদের। এখন শুধু আপনি বাড়তে দেখবেন জিনিসটাকে, ঠিক আছে? তো thank you so much, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন মানুষদের সাথে গ্রুপে গ্রুপে, আর মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, কাল আপডেট আসছে।